Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজকে সোমবার, আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সকালবেলায় উঠে স্নান টান সেরে এখন আমি শিবের মাথায় ফুল, জল, দুধ ঢালবো। তো আমার সাথে সাথে আজকে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। সকাল সকাল মেয়েকে দিয়েও ঢালাবো। এমনিতেই আমি এই প্রত্যেক সোমবারই করে থাকি, কিন্তু শ্রাবণ মাস বলে একটু স্পেশালভাবে করছি। মেয়ের যেহেতু স্কুল রয়েছে আর আমারও কোর্ট রয়েছে, তাই সকাল সকালই মেয়েকে তুলে দিয়েছি ঘুম থেকে, উঠিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর আমার তো স্নান করতেই হবে আর রান্নাবান্না করতে হবে, তো সে কারণে আগেই পুজোর কাজটা সেরে নিচ্ছি, তারপরে রান্নাবান্না সমস্ত কিছু করব। মেয়ে আমার সাথে সাথে সব কিছু করলো, আর এই শঙ্খটা কিন্তু মেয়েই বাজালো। তাড়াতাড়ি পূজা সেরে আবার গিয়ে মেয়ে স্কুলে যাবে, ওর জন্য টিফিন বানাতে হবে, ওর খাবারটা বানাতে হবে, তাই তাড়াতাড়ি পূজাটা সেরে নিচ্ছি। সেরে নিয়ে গিয়ে এখন নিচে গিয়েই চটপট রান্নাটা সারতে হবে।
रेडी हो गई तो गाना गाएगा अभी।
अभी गाना घर जला है मेरा, क्या बिगड़ा तेरा, तुझे तो बड़ा यार मिल गया। ओ मुबारक तुझे जला के मुझे तेरा प्यार मिल गया। तूने दिल का रस वो संग मेरे, ओ दिल पे चलाई चूड़िया, ओ दिल पे चलाई चूड़िया।
তো মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও যাচ্ছে স্কুলে। আর সকালবেলায় ওকে একটু ভাতই খাইয়ে দিই, তাহলে টিফিনটা একটু হালকা দিলেই হয়ে যায়। তো এরপর আমি রেডি হয়ে নেই কোর্টে যাওয়ার জন্য। কোর্ট থেকে এসে চলে গেছিলাম যোগা ক্লাসে, তো এখন বাড়ি ফিরছি। যোগা ক্লাস থেকে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম, এখন একটু টিফিন করব। মেয়ে গেছে পড়তে, আর আমিও এখন একটু রেস্ট করে এরপর চেম্বারে বসবো। কোর্টের কিছু কাজ রয়েছে, সেগুলো সারবো। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।